আজকে
আমরা আপনাদের চেয়ে অনেক দিকে এগিয়ে থাকব। আমি আর অন্য কিছু বলবো না। অনুরোধ, আমাদের দিয়ে বৃত্তির এই বৈষম্যমূলক সৃষ্টি করবেন না।
আমরা সুযোগ চাই, অনুকম্পা নয়। তারা হয়তো সরকারি স্কুলে পড়ে না, কিন্তু তাদের স্বপ্ন কি কোনোভাবে কম?
তাকে পৌঁছে দেওয়া আমাদের সকলের দায়িত্ব।
তারা যদি সরকারি স্কুলে পড়ে বৃত্তি দিতে পারে, আমরা কেজিতে পড়ে কেন বৃত্তি দিতে পারবো না? আমাদের অপরাধটা কি? আমরা কিসের জন্য বৃত্তি দিতে পারবো না? তারা যদি পড়ালেখা করে নিজের মনোভাব প্রকাশ করতে পারে, বৃত্তি পরীক্ষা দিয়ে নিজেকে উন্নত করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরা
বেসরকারি স্কুল এতদিন ধরে বৃত্তি পরীক্ষা দিয়ে আসছে, কিন্তু সরকার হঠাৎ করে সিদ্ধান্ত দিল যে বেসরকারি স্কুল আর বৃত্তি পরীক্ষা দিতে পারবে না। এটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক। আমার একজন বন্ধু প্রাথমিক বিদ্যালয় পড়ে, সে বৃত্তি পরীক্ষা দিতে পারবে। আমি এই বিদ্যালয় থেকে বৃত্তি পরীক্ষা দিতে পারবো না। এতে আমি অনেক কষ্ট পাই। বর্তমানে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস একজন দক্ষ ও জ্ঞানসম্পন্ন একজন ব্যক্তি। আমি তাকে প্রাণ ভরে শ্রদ্ধা করি। তাই আমার তার উপর বিশ্বাস আছে যে তিনি অবশ্যই আমাদের মতো শিশুদের জন্য তিনি এমন একটি সিদ্ধান্ত নেবেন যাতে আমরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি।
এই বৃত্তি পরীক্ষায় যাতে
যে সরকারি স্কুলের বাচ্চারা যদি বৃত্তি পরীক্ষা দিতে পারে, আমাদের বাচ্চারা কেন দিতে পারবে না? আমাদের বাচ্চারা কেন সেটা পাবে না? এটা তো ওদের অধিকার, ওদের অধিকার থেকে কেন বঞ্চিত করবে?
আন্দোলন, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাই,
জানেন, বিগত দিনগুলোতে যে সমাপনী পরীক্ষা হয়েছে 2009 সাল থেকে 2022 সাল পর্যন্ত বাংলাদেশের সমস্ত
যেটা একটা প্রতিষ্ঠিত জিনিসকে কেন এরা আজকে হঠাৎ করে এই বিধানচন্দ্র পোদ্দার, এই প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা, উনি কোন মন্ত্রণালয় থেকে আসেন জানি না, উনি কেন কার ভিত্তিতে এগুলো করলো? এর প্রতিবাদে সারা বাংলাদেশের ন্যায় আজকে আমরা বালিয়াকান্দি উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন থেকে এই মানববন্ধন কর্মসূচিতে নেমেছি। আমরা স্মারকলিপি দেবো চেয়ারম্যান সাহেবের কাছে, শিক্ষা অফিসারের কাছে। আজকে রাজবাড়িতে হচ্ছে, সারা বাংলাদেশে হচ্ছে। আমাদের কথা হলো, আমাদের কেন এই শিশু বাচ্চাদেরকে কেন আজকে রাস্তায় নামানো হয়েছে? আমরা আমাদের বাচ্চারা এই ফাইভে যারা পড়ে, ফোরে যারা পড়ে, তারা বিভিন্নভাবে তারা চিন্তায়, তারা আমরা পরীক্ষা দিতে পারবো না, তাদের অভিভাবকরা পরীক্ষা দিতে পারবো না। এই যে তাদের মানসিক যন্ত্রণা, এই বাচ্চারা যদি কোনো কেউ কোনো অঘটন ঘটায়, যদি কোনো এর দায় দায়িত্ব কে নেবে? এর দায় দায়িত্ব ওই গণশিক্ষা উপদেষ্টা বিধান।
আজকের এই প্রতিবাদ আমার সন্তানের বৃত্তি পরীক্ষা দেওয়ার অধিকার কেড়ে নেওয়ার প্রতিবাদ। আমার সন্তান আজ বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না কেন, সেটি আমাদের প্রশ্ন। আজকে অভিভাবককে, আজকে অভিভাবক আমরা এখানে যারা দাঁড়িয়েছি প্রত্যেকেই আমরা অভিভাবক। সন্তানের বাবাই শুধু অভিভাবক নয়, প্রত্যেকটি প্রতিষ্ঠানের শিক্ষক একজন অভিভাবক। আপনারা দেখেছেন মাইলস্টোনের একজন শিক্ষিকা মেহেরিন, তিনি 20 জন ছাত্রকে বাঁচিয়েছেন, তারও দুইটি সন্তান আছে। সাক্ষাৎকারে তিনি বলছেন, তার কথাগুলো ছিল এরকম, সন্তান তো আমার সবাই, দুটি সন্তান আমার সন্তান নয়। সমস্ত শিক্ষার্থী, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষার্থী রয়েছে প্রত্যেকেই আমার সন্তান। আমি যেহেতু শিক্ষক, আমি যেহেতু একজন অভিভাবক, প্রত্যেকে আমার সন্তান। আমরা চাই আমাদের সন্তানের বৃত্তি পরীক্ষা দেয়। 2009 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত সারা বাংলাদেশে 65,000 বিদ্যালয়ের শিক্ষার্থীরা সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে যাচ্ছে। বাংলাদেশের 65,000 এই কিন্ডারগার্টেন পর্যায়ের প্রতিষ্ঠান রয়েছে, সমস্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষা দেবে।
পরীক্ষার রেজাল্ট এত ভালো, এদিকে ভয় পাওয়ার কিছু নাই।
সোনালী আন্দোলনটা করা হয়েছিল যে বাংলাদেশের সমস্ত সেক্টরে
সুযোগ চাই, সুযোগ চাই, সুযোগ চাই, সুযোগ চাই।
সবাইকে দুই একটা কথার মধ্যে আমি বলে যাই, বাংলাদেশে যতগুলো কিন্ডারগার্টেন স্কুল আছে সবগুলো।